আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি পাকা আমের পোয়া পিঠার রেসিপি। এই পোয়া পিঠাগুলো কিন্তু খেতে অসাধারণ হয়। আমরা যে রেগুলার পোয়া পিঠাগুলো তৈরি করি সেই পোয়া পিঠার থেকে এই পোয়া পিঠার স্বাদ একটু আলাদা হবে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক এই পাকা আমের পোয়া পিঠাগুলো কিভাবে তৈরি করতে হয়। এর জন্য একটা ম্যাক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ চালের গুঁড়া, হাফ কাপ নিয়ে নিচ্ছি ময়দা। এখন শুকনো উপকরণগুলো একসাথে একটু মিশিয়ে নিব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ গুঁড়া দুধ। আপনাদের যদি হাতের কাছে গুঁড়া দুধ না থাকে তাহলে না দিলেও চলবে। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ আমের পিউরি। এই আমগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আমের পিউরিটা দেওয়ার পরে এখন সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে একটা চামচ দিয়েও মিশিয়ে নিতে পারেন, আবার চাইলে হাত দিয়েও মাখিয়ে নিতে পারেন। তবে হাত দিয়ে মাখিয়ে নিলেই এই পিঠার মিশ্রণটা সঠিকভাবে তৈরি হবে। চিনি আর আমের মিশ্রণের সাথে ভালো করে এই ময়দা আর আটাগুলো মাখিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হালকা কুসুম গরম পানি। আর এই পিঠার মধ্যে অবশ্যই হালকা কুসুম গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। আর অল্প অল্প করে পানি দিয়েই এই মিশ্রণটা তৈরি করতে হবে। মিশ্রণটা একেবারে ভারী আবার একেবারে পাতলা হবে না। একটু মিশ্রণটা তৈরি করার পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন পিঠাগুলো ভাজতে চলে যাচ্ছি। এর জন্য চুলার উপরে প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা যখন ভালোভাবে গরম হয়েছে তখন একটা করে পিঠা এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পিঠাটা ফুলে যাচ্ছে। চুলার তাপটা মিডিয়াম এবং লো হিটের মাঝামাঝি রেখে এই পিঠাগুলো ভেজে নিতে হবে। এপাশ ওপাশ করে কিছুক্ষণ উল্টিয়ে দেওয়ার পরে দেখতে পারবেন যে পিঠার মধ্যে সুন্দর একটা কালার চলে এসেছে। যখন এরকম একটা কালার চলে এসেছে তখন তেল ঝরিয়ে এই পিঠাটা উঠিয়ে নিচ্ছি। আপনারা যদি ছোট কড়াই ছাড়াও এরকম বড় প্যানে এই পিঠাগুলো তৈরি করেন তাহলে এভাবে করে একসঙ্গে 3 থেকে 4টা পিঠা ভেজে নিতে পারেন। আর এভাবে করে একসাথে 3টা পিঠা ভেজে নেওয়ার পরে একইভাবে আমি সবগুলো পিঠা ভেজে নিব। সবগুলো পিঠা ভেজে নেওয়ার পরে আপনাদের সাথে শেয়ার করছি। আর দেখতেই পাচ্ছেন সবগুলো পিঠা কিন্তু একইভাবে তৈরি হয়েছে। আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এখন একটা পিঠা আপনাদের সাথে ভেঙে শেয়ার করব। এই পিঠার ভিতরটা কতটা সফট হয়েছে। আশা করছি পাকা আম দিয়ে তৈরি এই পোয়া পিঠার রেসিপিটি সবার কাছে অনেক ভালো লেগেছে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।